বাংলায় ভোট আসলেই কিছু চেনা ছবি আমাদের নজরে আসে, তাই না? ভোট মানে অশান্তি, অনেকে এমনটা মনে করেন। এই বিষয়টাকে সঙ্গে অনেকটা যেন অভ্যস্ত হয়ে গেছেন রাজ্যবাসী। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার পর থেকে কিছু জেলায় মাঝে মধ্যেই সংঘর্ষ বাজছে। তবে ভোটের আগে বেনজির অশান্তি চলছে Murshidabad জুড়ে। শাসক বিরোধী সংঘর্ষ, মুড়ি মুড়কির মতো বোমাবাজি এবং বোমা উদ্ধার হচ্ছে। এমনকি রামনবমীর দিনেও সেখানে এমন অশান্তি হয় যে ক্ষুব্ধ হাইকোর্ট বলে এই অবস্থায় বহরমপুরের ভোট পিছিয়ে দিলেই ভালো হয়। এলাকায় এলাকায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ হচ্ছে, পুলিশের টহলদারি চলছে, কিন্তু তাতেও অশান্তি থামার নাম নিচ্ছে না। প্রবল চাপে পড়ে এবার নির্বাচন কমিশনের কাছে কি চাইলো জেলা প্রশাসন, দেখুন।
23-এর পঞ্চায়েত ভোটে কার্যত রক্তের দোল হয়েছে Murshidabad জেলায়। গোটা পঞ্চায়েত ভোটে Murshidabad এ প্রাণ যায় মোট ৯ জনের। তাই লোকসভা ভোটে প্রথম থেকেই কমিশনের বাড়তি নজর Murshidabad জেলায়। কিন্তু তাতে কি, ভোট আসতেই আবার অশান্ত Murshidabad. একটা পরিসংখ্যান দিলেই পরিস্থিতিটা আরও স্পষ্ট হবে। শুধুমাত্র এপ্রিল মাসেই Murshidabad জেলা জুড়ে ১২ বোমাবাজি, বোমা উদ্ধারের ঘটনা ঘটেছে। ২৫শে এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার বড়ঞার মোনাইকান্দ্রায় বিস্ফোরণে উড়ে গেল তৃণমূল কর্মীর হাত। ২০শে এপ্রিল গভীর রাতে রেজিনগরের ছেতিয়ানি স্কুলের কাছে বোমাবাজি। ১৭ই এপ্রিল শামশেরগঞ্জের তিন পাকুড়িয়া এলাকায় বোমাবাজি, আহত ২। ১৬ই এপ্রিল রানীনগরে বোমা উদ্ধার। ওই দিনই রেজিনগরের নাজিরপুরে কাঠমিলের কাছে বোমাবাজি। ১২ই এপ্রিল রেজিনগরের আন্দুলবেড়িয়ায় বোমাবাজিতে শিশুসহ আহত ৫। ১০ই এপ্রিল রেজিনগর থানার আন্দুলবেড়িয়ায় বোমাবাজি। ৮ই এপ্রিল খড়গ্রামে বোমাবাজি। ৭ই এপ্রিল দৌলতাবাদ থানার চোয়াডাঙ্গায় বিস্ফোরণে আহত ১। রামনবমীর মিছিল ঘিরেও অশান্তি বাধে বহরমপুরে। সংঘর্ষের জেরে পরিস্থিতি এমন জায়গায় চলে যায়, ১৪৪ ধারা জারি করতে হয় জেলা প্রশাসনকে। রামনবমীর অশান্তি নিয়ে হাইকোর্ট বলে, যেখানে মানুষ ৮ ঘন্টা শান্তিপূর্ণভাবে নিজেদের উৎসব পালন করতে পারেন না, সেখানে এই মুহূর্তে ভোটের প্রয়োজন নেই। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বলে, নির্বাচন কমিশনকে বলবো বহরমপুরের ভোট পিছিয়ে দিতে।
স্বাভাবিকভাবেই জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসনের উপর চাপ আসছে নির্বাচন কমিশন থেকে। Murshidabad ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে ৭ই মে ভোট। অশান্ত এলাকায় চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। ইতিমধ্যেই জেলায় এসেছেন পুলিশ অবজারভার। একাধিক নির্বাচন আধিকারিক এলাকায় ঘুরছেন। সূত্রের খবর, এলাকায় শান্তিপূর্ণ ভোট করতে জেলাশাসক বাড়তি ফোর্স চেয়েছেন কমিশনের কাছে। ঠিক হয়েছে, প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনীর ৪ জন জওয়ান মোতায়েন থাকবেন। একই স্কুলে ৫টির বেশি বুথ থাকলে ১৮ জন জওয়ান মোতায়েন থাকবেন। অতিরিক্ত ফ্লাইং স্কোয়াড মোতায়েন করা হবে। বাড়তি সতর্কতা নিচ্ছে জেলা প্রশাসন। তাদের লক্ষ্য একটাই, ভালোই ভালোই কোনো হানাহানি রক্তপাত ছাড়াই জেলায় ভোট মিটে যাক। কিন্তু শেষ পর্যন্ত সেটা হবে কি? Murshidabad থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, TV9 Bangla.
এদিকে।